এখানকার কাজ কমপ্লিট হয়ে গেল, পরে কোথায় কাজ হবে?
হুম। এর পরের সাইড আমাদের করিমপুর।
করিমপুর। তো দাদা, এটা মাটি পরীক্ষাটা কিসের জন্য করা হলো এত কাছাকাছি?
ওটা ওই ওভারব্রিজের জন্য।
ওভারব্রিজের জন্য। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, নতিডাঙ্গাতে যে মাটি পরীক্ষার কাজ চলছিল, মানে কৃষ্ণনগর টু করিমপুর যে রেল লাইন, তার নতিডাঙ্গাতে মানে করিমপুর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে যে নতিডাঙ্গাতে মাটি পরীক্ষার কাজ চলছিল, তো সেখানে আজকে মাটি পরীক্ষার কাজ শেষ হয়ে গেল। তো চলুন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি এরপরে কোথায় কাজ হবে, এখানে এত মাটি পরীক্ষা কিসের জন্য, আর এবং কয় জায়গায় মাটি পরীক্ষাটা হলো এই নতিডাঙ্গায় এবং কি হবে এখানে, তো সম্পূর্ণ কথাই আমি আজ ওদেরকে জিজ্ঞেস করব। তো চলুন গিয়ে ওদেরকে জিজ্ঞেস করি। আর আপনারা অনেকেই আমার এই চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন এবং কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ওনাদেরকে গিয়ে জিজ্ঞেস করি। আপনারা দেখেন রেল লাইনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এই মাটি পরীক্ষার কাজটি। তো সমস্ত জিনিস নিয়ে আসার কাজ চলছে, এই যে এই যে সব নিয়ে আসছে দেখুন, এই যে সব নিয়ে আসার কাজ চলছে। মানে মাঠের মধ্যে কালকে যে জায়গায় আপনাদেরকে মাটি পরীক্ষার কাজটা দেখালাম ওখানে হয়ে গেছে, ওটাই শেষ কাজ ছিল। তো বন্ধুরা, এখানে সেই প্রথম কাজটা হয়েছিল রাস্তার এই সাইডে, আর পাঁচ নম্বর কাজটা ওই যে পোলটা দেখতে পাচ্ছেন ওইখানে হয়েছে। তো চলুন জায়গাটা গিয়ে দেখাই আগে আপনাদেরকে। আর এখানে দ্বিতীয় কাজটা হয়েছিল। তো বন্ধুরা, এখানে সেই পাঁচ নম্বর কাজটা হয়েছিল কালকে, আপনাদেরকে তো দেখিয়েছি। তো এখান থেকে সমস্ত কিছু নিয়ে চলে যাওয়া হচ্ছে, মানে নতিডাঙ্গায় যে কাজটা সে কাজটা হয়ে গেল আজকে।
ঠিক আছে, এই পাড়া মানে তিনজন মিলে নে।
আর এখান জায়গাটা দেখানোর জন্য আসলাম আপনাদেরকে। এই যে কাজটা হয়ে গেছে, দিয়ে আবার জায়গাটা সমান করে দিয়েছে,
আমাদের ঢোকা।
এবার সব জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে। তো এবার আমি জিজ্ঞেস করবো যে এরপরে কোথায় কাজ হবে। তো চলুন গিয়ে জিজ্ঞেস করি এবার, ওনারা এগুলো নিয়ে যাক আগে। তো বন্ধুরা, এখানে যে মানে ছোট ছোট গর্ত করেছিল সেই মাটিটা পরীক্ষা করার জন্য, পানি ধরে রাখার জন্য, সেই গর্তগুলো এখন সমান করে দেওয়ার কাজ চলছে। দেখুন এই জায়গাটা দ্বিতীয় জায়গায় পরীক্ষাটা হয়েছিল, এই গর্তটা দ্বিতীয় জায়গায়।
তো এখন আমি জিজ্ঞেস করব যে এখানে কি কাজ হলো। তো দাদা এখানকার কাজ কমপ্লিট হয়ে গেল?
হুম।
তো এরপরে কোথায় কাজ হবে?
এর পরের সাইড আমাদের করিমপুর।
করিমপুর। তো এখানে কটা কাজ হলো?
এখানে আমাদের দশটা পয়েন্ট ছিল, দশটা সব কমপ্লিট হয়ে গেছে।
মানে রাস্তার এই সাইডে পাঁচটা, ওই সাইডে পাঁচটা, মানে এবার এখান থেকে করিমপুরে কাজ হবে আর পরে।
ওখানে পাঁচটা। হ্যাঁ,
ঠিক আছে। তো দাদা এটা মাটি পরীক্ষাটা কিসের জন্য করা হলো এত কাছাকাছি?
ওটা ওই ওভারব্রিজের জন্য।
ওভারব্রিজের জন্য। এখানে ওভারব্রিজ হবে, মানে রোড ক্রসিং এর জায়গাটা ওভারব্রিজ হবে।
ওভারব্রিজ হবে, রেলগেটের বদলে ওই ওভারব্রিজটাই হবে।
এখন আর রেলগেট বসে না।
বসে।
ও ঠিক আছে। তো বন্ধুরা আপনাদেরকে তো দেখালাম ও সাইডে সমস্ত কাজ হয়ে গেছে এবং জিজ্ঞেস করলাম এখানকার কাজ সব কমপ্লিট, সেটা তো শুনলেন। এখানে ওভারব্রিজ হবে, তাই সেই জন্য এত কাছাকাছি সেই মাটি পরীক্ষার কাজটি হলো। তো এর পরের কাজ করিমপুর হবে, সেটাও তো শুনলেন। তো এখানকার আপডেটগুলো যেভাবে দেখিয়েছি আপনাদেরকে, করিমপুরে যখন কাজ শুরু হবে তখনও গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে কিছু জিনিস আছে আর ওই সাইডে আছে, তো চলুন জিনিসগুলো দেখাই। মানে যেসব কাজগুলো, মানে যেসব জিনিসগুলো দিয়ে কাজগুলো করতো সেই সব জিনিসগুলো এখন নিয়ে এসে রাখা হলো। মানে একটু পর গাড়ি আসবে, তখন গাড়িতে করে নিয়ে চলে যাবে। এই যে সমস্ত জিনিস, আর এই যে সে পাইপগুলো, যে সমস্ত জিনিস এখানে রাখা আছে, এই যে দেখুন। আর এই যে এই মেশিনটাতে সেই পানি তোলার কাজটা হতো। চলুন আপনাদেরকে আগে গিয়ে জিপিএস নাম্বারটা দেখাই। অনেকে বলছেন, আর এই কাজটা হচ্ছে করিমপুর নতিডাঙ্গা, মানে করিমপুর থেকে প্রায় সাত কিলোমিটার আট কিলোমিটার দূরে। তো এরপরের কাজ হবে করিমপুর। তো এই সামনে আছে জিপিএস নাম্বারটা, সেই জিপিএস নাম্বারটা দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে লাল সাদা রং করা, এর মধ্যে একটা স্ক্রু মারা আছে। আর এই যে জিপিএস পঁয়ত্রিশ এ, এটা ছিল প্রথম সার্ভে। আপনাদেরকে জিপিএস নাম্বারটা তো দেখালাম। বন্ধুরা আপনাদেরকে তো কাজের ভিডিওগুলো সমস্ত দেখিয়েছি এবং আজকে এখানে কাজটা শেষ হয়ে গেল এবং সমস্ত জিনিস নিয়ে চলে এসেছে দেখছেন রাস্তায়। তো এবার তারা লরিতে করে নিয়ে চলে যাবে। তো এবং যে স্যার আসবে সেই স্যার আসলে আমি জিজ্ঞেস করব, কিন্তু এই ভিডিওতে আর দেখানো গেল না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যে স্যার আসবে তারপরে আমি আপনাদেরকে জিজ্ঞেস করে ওই স্যারের কি বলছে সেটাও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানানোর থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এর পরের কাজ তো করিমপুরে হবে, আপনারা শুনলেন বললো। তো এখানকার আপডেট যেভাবে দিয়েছি আমি করিমপুরের কাজ হলে সেখানকার আপডেটও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, সবাই ভালো থাকবেন।